সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে সরাসরি ঈশ্বরের বাক্যের দিকে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্য পাঠ করব, যে আমাদের মৃত্যু, অর্থাৎ আমরা প্রত্যেকে জন্মেছি, আমাদের প্রত্যেককে মরতে হবে এবং এটা একেবারে মানে চিরন্তন সত্য। সেই মৃত্যুর পর আমাদের কি আছে বা আমরা কোথায় থাকব সেই বিষয়ে আমি আজকে কিছু আলোচনা করব। আমরা প্রথমত দেখি যে প্রত্যেক মানুষকে মৃত্যুতে আমাদের সাড়া দিতে হবে। ইব্রীয় তার নয় অধ্যায় সাতাশ পদে আমরা ঈশ্বরের বাক্যে দেখি যে, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। অর্থাৎ প্রত্যেক মানুষের জন্য মৃত্যু আছে এবং তারপরে কি আছে? শুধু মৃত্যুতে আমাদের শেষ নয়, তারপরে আমাদের কি আছে? বিচার আছে। আমাদের প্রত্যেককে, যারা আমরা জন্মেছি, আমাদের প্রত্যেককে মৃত্যুতে আমাদেরকে সাড়া দিতে হবে। আমাদের প্রত্যেকের একটা মৃত্যু সম্বন্ধে গভীর সম্পর্ক রয়েছে। আমাদের অবশ্যই একদিন আমাদের প্রত্যেককে সেই মৃত্যু দেখতে হবে। সে যত ধনবান হোক আর যত গরিব লোক হোক, যত সম্পদশালী হোক আর যত ভিখারি হোক, তো প্রত্যেককে আমাদের সেই মৃত্যু দিয়ে যেতে হবে। যখন একটা শিশু জন্মায় তখন সকলে আনন্দ করে, কিন্তু শিশুটি কাঁদে, কারণ যখনই সে জন্ম নেয় তখনই তার মৃত্যুর সাথে একটা সম্বন্ধ তৈরি হয়ে যায়। সে বিশ বছর হোক, তিরিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক বা এক নব্বই বছর হোক বা একশো বছর হোক, যাই হোক না কেন, একটি মৃত্যু তাকে দেখতেই হবে। যে জন্মেছে সে মরবে, এটাই পৃথিবীর চিরন্তন বা বাস্তব সত্য। আমাদের মরতে হবে, আর আমাদের সেই সময় জানা নেই, মানে আমাদের কখন মরতে হবে সেই সময় কিন্তু আমাদের কারুর জানা নেই, কিন্তু ঈশ্বর জানেন আমাদের কখন মরতে হবে। ঠিক সময়ে আপনি বা আমি যত টাকা ব্যয় করি না কেন, যত বড় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিই না কেন, যত বড় হসপিটালে ভর্তি হই না কেন, এটা আমাদের ঘটবে, আমাদের জীবনে ঘটবে এবং এটা সম্পূর্ণভাবে ঈশ্বর নির্ধারিত। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এমনভাবে জীবনযাপন করি, এমন ভাব ভাবে মানে এমন ভাব দেখাই, মানে এমন আমাদের অ্যাটিটিউড, এমন আমাদের পার্সোনালিটিস আমরা এমনভাবে নিয়ে আসি যেন আমরা আর কোনো দিন মরব না বা কোনো দিন আমরা এই পৃথিবী ছেড়ে যাব না।
হুম, কারণ আমাদের প্রত্যেকের একটা নেশা হয়ে দাঁড়িয়েছে যে আরও চাই, আরও চাই, আরও অনেক বেশি কিছু চাই। কিন্তু মৃত্যুদের আমাদের সমস্ত কিছু ফেলে রেখে আমাদের সেই ঈশ্বরের বাস্তবতার সম্মুখে আমাদের প্রত্যেককে দাঁড়াতে হবে। তার প্রশ্নের উত্তর আমাদেরকে অবশ্যই দিতে হবে। যখন তখন যা মানে এখন যারা যুবক যুবতী আছেন তারা হয়তো ভাবছেন যে আমাদের বয়স কম, হ্যাঁ সত্তর আশি সত্তর বা পঞ্চাশ ষাট হোক, তারপরে আমরা ঈশ্বরের আরাধনা করব। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমি আজকে বলবো যে আজকের দিনটি আপনার ঈশ্বরের সাথে আরাধনা করার উত্তম দিন। কারণ কালকে কি হবে সেটা আজ আপনার বা আমার কারুরই জানা নাই। তাই কাল নয়, আজই ঈশ্বরের আরাধনা করুন, আজই ঈশ্বরের মহিমা করুন, তার সমস্ত প্রশ্নের সম্মুখে যাতে দাঁড়াতে পারেন। আমরা জীবনে বাঁচার জন্য অনেক সুযোগ পাই, কিন্তু মৃত্যুর জন্য ডাক একবারই আসবে, আর সেই ডাকে আমাদের প্রত্যেককে সাড়া দিতে হবে। আমরা অনেকে বিশ্বাস করি যে মৃত ব্যক্তির আত্মার জন্য যদি আমরা প্রার্থনা করি তাহলে কি হয়, তিনি স্বর্গে যাবেন। এই এই ধারণাটা আমাদের সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল একটা ধারণা নিয়ে আমরা মানে বসে আছি। কারণ জীবন অবস্থায় আমি আপনি যেরকম কর্ম করব, যেভাবে যেরকমই করব, সেটা কিন্তু আমাদের মৃত্যুর পর সেইভাবে আমাদেরকে ফল ভোগ করতে হবে, হয় স্বর্গ বা নরক। এটা কারোর প্রার্থনা দ্বারা এটা নির্ধারিত হয় না। তাহলে তো কি হতো, তাহলে যারা প্রচুর বড় লোক, যাদের যারা যারা প্রচুর ধনবান, অনেক সম্পত্তির মালিক, তারা কি করত, যা খুশি যেভাবে খুশি জীবনযাপন করত, এবং মৃত্যুর পর তার আত্মীয় স্বজনেরা কী করত, কিছু ধার্মিক ব্যক্তিকে নিয়ে এসে তার জন্য প্রার্থনা করত যাতে সে স্বর্গে চলে যায়। প্রিয় ভাই বোনেরা, আমাদের এভাবে প্রার্থনা করা হয় না। আমরা মৃত ব্যক্তির পরিবারের জন্য আমরা কখনোই প্রার্থনা করি না। আমরা প্রার্থনা আমরা মৃত ব্যক্তির জন্য কখনোই প্রার্থনা করি না, সরি আমি বললাম, আমরা মৃত ব্যক্তির পরিবারের জন্য প্রার্থনা করি, কারণ যারা থেকে যায় কষ্টটা তাদের অনেক বেশি হয়। তাই বেঁচে থাকতে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা স্বর্গে যাব নাকি নরকে বাস করব। স্বর্গে আমাদের দেহ যায় যায় না, কিন্তু আত্মা যায়। তাই দেহের সৌন্দর্য নয়, কিন্তু আত্মার সৌন্দর্য আমাদের বৃদ্ধি বৃদ্ধি করতে হবে। স্বর্গ পবিত্র, তাই সেখানে আমাদের আত্মাই প্রবেশ করতে পারবে এবং সেটা সম্পূর্ণ পবিত্র হবে। তাই আমাদের মৃত্যুর পর আমাদের কি হবে আমরা ঈশ্বরের বাক্য থেকে আজকে একটু দেখি। আমরা আদিপুস্তক তার তিন অধ্যায় উনিশ পদে আমি দেখব, আমি পাঠ করি। এখানে লেখা আছে, তুমি ঘর্মাক্ত মুখে আহার করিবে, যে পর্যন্ত তুমি মৃত্তিকায় প্রতিগমন না করিবে, তুমি তো তাহা হইতেই গৃহীত হইয়াছ, যেমন তুমি ধূলি এবং ধূলিতে প্রতিগমন করিবে। অর্থাৎ আমাদের ধুলায়, আমাদের শরীর ধুলি দিয়ে তৈরি, সেই ধুলায় আমাদেরকে প্রতিগমন করতে হবে। যে কোটিপতি হোক আর সে ভিখারি হোক, মানে সবার জন্য ব্যবস্থা কিন্তু সমান রয়েছে। কেউ কবরে যাবে, কেউ চুল্লিতে যাবে, আমাদের অন্তিম পরিণতি কিন্তু সেই ধুলি। আর তাই আজকে যে শরীর নিয়ে আমরা অহংকার করি, গর্ব করি, সেই শরীরের বিষয়ে নয়, কিন্তু আমরা যেন আত্মার বিষয়ে আমরা চিন্তা করি। দ্বিতীয়ত আমরা দেখি যে আমাদের আত্মা ঈশ্বরের কাছে যাবে। আমরা খ্রিস্টীয় বিশ্বাসী, আমরা প্রত্যেকে জানি যে আমাদের আত্মা ঈশ্বরের কাছে যাবে। আমরা সেই সেই জন্য, কারণ ঈশ্বর তার নিজের শ্বাসবায়ু দিয়ে আমাদের জীবনে তার মানে আমাদের শরীরে তার আত্মাকে প্রবেশ করিয়েছিলেন। আর আমরা যখন আমাদের এই দেহ থেকে আমরা যখন মৃত্যুতে চলে যাব, তখন কি হবে, আমাদের সেই ঈশ্বরের যে আত্মা তিনি দিয়েছিলেন সেটা তার কাছেই যাবে। আমাদের মন যা অনন্তকালীন স্থানে বা স্বর্গে কিংবা নরকে যাবে। আমরা দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় আমি আট পদ পাঠ করি। আমরা সেখানে ঈশ্বরের বাক্য বলে, আমরা সাহস করিতেছি এবং দেহ হইতে দূরে প্রবাস ও প্রভুর কাছে নিবাস করা অধিক বাঞ্ছনীয় জ্ঞান করিতেছি। এখানে সাধু পৌল বলছেন যে আমরা দেহের জন্য নয়, কিন্তু আমরা মানে আত্মার জন্য আমরা অনেক বেশি মানে প্রভুর কাছে থাকা, মানে ঈশ্বরের সাথে থাকা, এটাকে অনেক বেশি আমি বাঞ্ছনীয় মনে করছি। কারণ সে আত্মা অনন্তকালীন আত্মা এবং সে অনন্তকালীন আত্মা আমাদের কোথায় অনন্ত স্বর্গে যাবে। যে বিশ্বাসী কে অবিশ্বাসী, প্রত্যেকের প্রত্যেককে কিন্তু আমাদের একদিন বিচারের স্থানে আমাদেরকে আসতে হবে এবং আমাদেরকে মানে সেই মৃত্যুর পরের যে মানে সময়, মৃত্যুর পরের যে ব্যবস্থা রয়েছে সেটাকে আমাদের প্রত্যেককে সামনাসামনি হতে হবে। আমরা যদি লূকলিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় উনিশ থেকে একত্রিশ পদ পাঠ করি, এখানে আমরা এক একটা ঘটনা দেখি যে সেই ধনী ব্যক্তি এবং সেই লাসারের গল্প। আমরা এটা প্রত্যেকে জানি যে ধনী ব্যক্তি এর ফাটকদ্বারে অর্থাৎ মেন গেটের সামনে একজন ভিখারি, একজন মানে খুব দরিদ্র, খুব গোটা গায়ে শরীরে ঘা হয়ে গেছে সেরকম একজন লোক যাকে লাসার বলা হয়েছে, সেই লাসার এখানে বসে থাকতেন। কিন্তু ধনী ব্যক্তি যা খাওয়া দাওয়া করার পরে যা বেঁচে যেত, যা ফেলে দিত, সেটা কুড়িয়ে কুড়িয়ে খেতেন। আর আমরা দেখি যে যখন সে লাসারের মৃত্যু হলো, সে গিয়ে এই মানে অব্রাহামের কোলে থাকলো। আর যখন সে ধনী ব্যক্তির মৃত্যু হলো, সে গিয়ে সে অনন্ত অগ্নিতে তাকে দেখা গেল এবং অনন্ত অগ্নি থেকে সেই ধনী ব্যক্তি দেখতে পেল যে আরে আমার ফাটকদ্বারে যে বসে থাকতো সে আমার সে এখন আব্রাহামের কোলে আনন্দে রয়েছে, শান্তিতে রয়েছে, আর আমি এত কষ্টের মধ্যে রয়েছি। তাই সে কি করলো যে সেই লাসারকে নিবেদন করলো, আব্রাহামকে নিবেদন করলো যে আমাকে এক ফোঁটা লাসারের হাতে জল দেওয়ার জন্য। অর্থাৎ আমরা নরক থেকে স্বর্গে যাওয়ার যে ব্যবস্থাটা রয়েছে, নরক থেকে স্বর্গে যাওয়ার মানে কোনো ব্যবস্থা নেই, কিন্তু পৃথিবী থেকে স্বর্গে যাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে আমাদের প্রভু যিশু। আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, ভরসা করি, তার মাধ্যমে আমরা স্বর্গে যেতে পারবো। মন পরিবর্তন করে আমরা যখন প্রভুতে আসি, যিশুতে আসি, তখন কিন্তু আমাদের জন্য স্বর্গে স্থান তৈরি হয়ে যায়, স্বর্গ তখন আমাদের জন্য প্রস্তুত হয়ে যায়। যেই মুহূর্তে আমি বা আপনি মন পরিবর্তন করব এবং এই যিশুকে আমরা মুক্তিদাতা হিসেবে গ্রহণ করব, সেই মুহূর্তে আমরা স্বর্গের অধিকারী হয়ে যাব। আজ আমরা কি করছি, কিভাবে জীবনযাপন করছি, সব কিছুর উত্তর কিন্তু ঈশ্বরকে আমাদের দিতে হবে, একদিন আমাদেরকে দিতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আজও যদি আপনি মন পরিবর্তন না করে থাকেন, তবে আসুন আজকে আর বিলম্ব না করে আমরা মন পরিবর্তন করি। কারণ মন পরিবর্তন করতে আমাদের কিছু অর্থ প্রয়োজন হয় না, কোনো কোনো কিছুরই প্রয়োজন হয় না, শুধু মনকে পরিবর্তন করতে হয় যে আপনি ঈশ্বরের সাথে থাকবেন, ঈশ্বরের পথে চলবেন এবং ঈশ্বরের দৃষ্টিতে আপনি এক পবিত্র জীবনযাপন করবেন। এছাড়া আমরা দেখি যে মৃত্যুর পরে আমাদের কি রয়েছে, পুনরুত্থান। আমরা যোহন লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় আঠাশ এবং উনত্রিশ পদ আমি আপনাদের জন্য পাঠ করে দিচ্ছি। ইহাতে আশ্চর্য মন মনে করিও না, কেননা এমন সময় আসিতেছে যখন কবরস্থ সকলে তাহার রব শুনিবে এবং যাহারা সৎকার্য করিয়াছে তাহারা জীবনের পুনরুত্থানের জন্য এবং যাহারা অসৎ কার্য করিতে করিয়াছে তাহারা বিচারের পুনরুত্থানের জন্য বাহির হইয়া আসিবে। অর্থাৎ আমাদের মৃত্যুতে শেষ নয়, কিন্তু মৃত্যুর পরে আমাদের রয়েছে বিচার এবং সেটা অনন্ত স্বর্গ এবং অনন্ত নরক রয়েছে। কারণ বিচার আমাদের প্রত্যেকের হবে। আমরা যে কর্ম করেছি, জীবন দশায় আমরা যা কিছু করেছি, আমরা যেভাবে জীবনযাপন করেছি, তার উপরের ভিত্তিতে আমাদের বিচার হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের এই কঠিন সত্যকে আমাদের যত তাড়াতাড়ি আমরা মেনে নিতে পারবো, যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো, তত তাড়াতাড়ি আমরা ঈশ্বরকে গ্রহণ করতে পারবো। কারণ আমাদের ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আমরা যা কিছু করি সবই অসারের অসার। আমরা যদি উপদেশকের পুস্তক পাঠ করি, সেখানে রয়েছে রাজা সোলোমন, তিনি তার সমস্ত রাজ রাজত্বকালীন তার সমস্ত রাজকীয় জীবনযাপনের পর তিনি যখন নিজেকে একটু চিন্তা করে দেখলেন যে আমি যা কিছু করেছি সমস্তই কি অসারের অসার, কোনো কিছুর কিন্তু মূল্য আমরা রেখে রেখে মানে নিয়ে যেতে পারি না। কারণ যখন আমার আপনার মৃত্যু হবে তখন কী হবে, আমাদের গায়ের যদি একটা কোনো মানে কোনো কী বলি মূল্যবান ধাতু থাকে বা কোনো কিছু থাকে, সেটাও কিন্তু খুলে নেওয়া হয়। আর আপনার বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি সেগুলো তো পড়েই থাকবে। তাই আসুন আমরা আজকে সেই সমস্ত বিষয়ে নয়, কিন্তু আমরা ঈশ্বরের বিষয়ে আমাদের দৃষ্টিপাতকে নিয়ে আসি। কারণ এখানে আমাদের কোনো মূল্য দিতে হয় না, কিন্তু আমরা অনেক বহুমূল্য জীবন পাই। তাই আসুন আমি আজকে প্রার্থনা করি, আমাদের নিজেদের মন পরিবর্তন আমরা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সময় প্রভু। আর একটি বার প্রভু গো আমরা তোমাকে ধন্যবাদ দিতে পেরেছি। তোমার সুন্দর বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে আরও তোমার অনেক কাছে নিয়ে আসতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। আমরা জানি প্রভু, আমরা এই জগতে কিছুদিনের জন্য কিছুদিনের জন্য আমরা বিদেশি হিসেবে রয়েছি প্রভু। একদিন আমরা আমাদের নিজের দেশে আমরা ফিরে যাব, তোমার কাছেই ফিরে যাব প্রভু। কারণ তুমি বলেছ আমরা যেদিন থেকে মন পরিবর্তন করেছি সেদিন থেকে তোমার রাজ্যে আমাদের জন্য স্থান প্রস্তুত হয়েছে। তাই প্রভু গো তোমায় ধন্যবাদ করি প্রভু, যে সমস্ত সন্তানেরা এখনও পর্যন্ত প্রভু তোমাকে বিশ্বাস করেনি, এখনও পর্যন্ত তোমাকে জীবন মুক্তিদাতা হিসাবে গ্রহণ করেনি প্রভু, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনকে তুমি পরিবর্তন করো, প্রত্যেকের অন্তঃকরণকে তুমি পরিবর্তন করো, যাতে প্রভু তোমাকে মুক্তিদাতা হিসাবে গ্রহণ করতে পারে, তোমাকে না জীবনের পথ হিসাবে তারা বেছে নিতে পারে। প্রভু তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু। আমাদের যে নিজেদের জন্য নয় প্রভু, কিন্তু প্রভু আমরা যেন অন্যের জন্য প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু, তুমি অন্যকে সাহায্য করো, প্রত্যেককে আশীর্বাদ করো, যাতে তারা তোমার সেই সত্য জীবন পথকে বেছে নিয়ে জীবনযাপন করে। ধন্যবাদ করি প্রভু, আজকে সারাদিন নির্ভার তোমার হস্তে রাখি, তুমি আমাদের প্রত্যেকের জীবনে কাজ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।